মাল খালামও আসছে।
জিয়াদ সাহেব, কি জামানা আসলে দেখো, গ্রামে সালভাল মাল টাল খায়, দেখো ওই দেখো উল্টি হয় পড়িল হয়েছে। তোমাকে করতেছিলাম আমার সাবাল মাল মদ কি জিনিস বা সিগারেট বেড়ি সিগারেট কিচ্ছু চেনে না, এমন ভাবে আমি শিক্ষা দিচ্ছি বুঝছাও, এসব তো খাবেই না, শুয়েও দেখবে না। আর এই দেখো খায় এখানে শুয়ে লাগছে। আমার গেদা ফোন দিয়ে শুনি যে গেদা এই রাস্তা দিয়ে যেন না আসে, বটতলা গেছে, এই রাস্তা দিয়ে আসলে পারে এইসব মালখোর দেখলে পারে সাবাল শিখবে নাকি?
হুম, তাই তো শিখতে পারে।
হ্যাঁ দাঁড়াও, গেদা কাকে ফোন দিয়ে এলি।
হ্যাঁ আব্বু,
হ্যাঁ গেদা কোনে?
এ বটতলা দিছি।
ওই যে আসার সময় এই চরমের পূর্ব রাস্তায় দিয়ে আসিস নি? হ্যাঁ এখানে একটা মালখোর শুয়ে লাগছে, দেখি শুনি অন্য রাস্তা দিয়ে আসিস। হ্যাঁ আচ্ছা রাখি। বাবা, এ তো দেখতেছ আমার গেদা।
ছেলে কন্ট্রোল করতে পারেন না, এখন বড় বড় কথা কন আর গ্রামের মোড়ল সাজেন। হ্যাঁ,
ও এক একটু যুবক কালেও খাই থাকে, ও কথা বাদ দাও। আমার সাল মদ খাইছে, তারই তো খায়নি, গাঁজা তো খায়নি, বেরি খায়নি, মদ খাইছে, ও খাতেই পারে। আমার সওয়াল গ্রামের মোড়ল, ও খাবেই।
কি করলেন যে আপনার ছেলে মাল খায় না, সিগারেট বেরি খায় না, কিচ্ছু খায় না, তো আপনি এখন করছে যে যুবক বয়সে একটু খাতেই পারে, আপনার তো দুই রকম কথা হয় না।
ও কথা বাদ দে, নিজের সওয়াল সবসময় ভালো। আয় গেদা, বাইত লে যায়, বাইত খাবো, এখানে খাবো কা, তুই রাস্তায় খাবো কা, মাল কিনে দেবো, বাড়ির বাপ বেটা বসে একসাথে খাবো, বুঝেছিস? গ্রামের লোক খুব শয়তান।